কই গো, কমনে গেলি? শুনে যাও, কোথায় গেলি? তাড়াতাড়ি বাইরে আইসো, বাজারে যেতে হবে।
কি হয়েছে, এত চিল্লাচ্ছ কেন?
কি তোমার সামনে নেই নাকি? আজ তো মেয়েটাকে দেখতে আসবে, বাজার টাজারও করতে হবে। কই দেখি ঝুলাটা নিয়ে আনো।
ও আমার মনে ছিল না, তুমি দাঁড়াও আমি এনে দিচ্ছি।
এই কথা কি করে মনে থাকবে? আমার সাথে তো ঝামেলা হলে সেই কথা ভালো মতো মনে থাকে।
সেই কথা তো মনে থাকতেই হবে। তুমি বেশি কথা বললে আমি ঝুলাটা এনে দিচ্ছি, তুমি বাজার করলে আসো গা। এবার ঝুলা, বাজার করলে আসো গা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তা কি কি লাগবে সেটা তো বল দাও।
মেয়েকে দেখতে আসছি বলে কথা, বেশি বেশি বাজার করতে হবে না, সবজি বাজার কিছুই করতে হবে না। আপেল নিয়ে আসবা, বেদানা নিয়ে আসবা, দই মিষ্টি নিয়ে আসবা, আর যত রকমের ফল ফলান আছে সব নিয়ে আসবা।
এই তোর জন্য তো দেখছি আমাকে পুরো দোকানটাই নিয়ে চলে আসতে হবে, তোর জন্য তো দেখছি আমাকে রাস্তার ফকির হয়ে যেতে হবে।
তোমাকে বেশি বকতে বলিনি, যেগুলো বললাম তাড়াতাড়ি নিয়ে আসবা।
হ্যাঁ হ্যাঁ সব নিয়ে আসবো, তোকে তার পয়সা গুনতে হয়েছে না, সব পয়সা আমাকে গুনতে হয়েছে। কি আর করবি, তোর কথাই তো এখন শুনতে হবে। আর একটা জিনিস খেয়াল করবি, ছেলেপিলে যেন সব বাড়িতে থাকে। ঠিক আছে আমি তাহলে এখন আসছি।
ঠিক আছে।
চাচা আর কত দূর?
এই তো চলে এসেছি, আর বেশি দূর নেই।
ঠিক আছে।
এই দেখো এই বাড়িটা, বাড়িটা দেখো একবার। এই শালা, বাড়ি তো বিশাল বাড়ি, আমার ছেলে মাল করে একবার লোড হয়ে যাবে। আমাকে যা তোমার ঘটক দিয়েছো নাকি? যা তোমার বাড়িতে তোমাদের আনিনি। ও তাই, তাহলে তাড়াতাড়ি চলো, অত দেরি কিসের?
আরে ঘটক মশাই চলে এসছেন, আসেন আসেন আসেন।
আমি হলাম নিউ ঘটক, আমি আগে আসবো না তো কে আসবে?
ও এসছেন তো ভালো, তাই চেয়ার গুলো নিয়ে আসতে বলি।
হ্যাঁ চেয়ার গুলো আনতে বলো, কত দূর থেকে এসে আসতেছি, পায়ে সুতো কেটে গেল।
ঠিক আছে, এই ভাঙা চেয়ার গুলা নিয়ে আয় তো।
এই শালা ঘটক, তুই কাঁধে পারে ইঞ্চি ভাঙা চেয়ারে বসতে দেবে? ভাঙা চেয়ারে বসতে দিলেই বসবো, ওর কোনো চৌকি আছে, আমরা চৌকিতে বসবো। থাকবে আর চেয়ার আনতে হবে না।
না না চৌকিতে বসার দরকার নেই, ভাঙা এক্ষুনি চেয়ার গুলা নিয়ে চলে আসবে।
না না চেয়ার আনতে হবে না, আমার মাথায় প্রবলেম আছে, আমার চৌকিতেই বসবো।
ও ঠিক আছে।
আরে আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি করছো?
কি হয়েছে চাচা?
কেন দেখতে পাইছো না চৌকি তো নোংরা?
ও তাই তো।
তোমরা একটু দাঁড়াও, আমার ছেলেটাকে বিচিনটা আনতে বলে।
ঠিক আছে বলো।
ছিড়া বিচিনটা নিয়ে আয় তো।
এই শালা ঘটক, তুই কার বাড়ি এনেছিস? কোথায় ভাঙা চেয়ার, কোথায় বিচিন, কি বাড়িতে এনেছিস রে? এই তুই অত বকিস নি, এখানে বস। ঠিক আছে বসছি। থাক ভাই, আর বিচিন টিচিন আনতে হবে না, আমরা এখানে বসছি।
ও তাহলে ঠিক আছে, তো অনেক দূরে থেকে তো আসলে তাই একটু শরবতের ব্যবস্থা করে।
এই ঘটক, শরবত আবার কোনো গোলমাল হবে না তো?
ঠিক আছে করো। এই তুই ছোট ছেলে এত বকছি কেন? ভাই শরবতটা নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ আনতে বলছি, তোমরা তো চাপ লিও না। ফুটু গ্লাসে করে শরবত গুলা নিয়ে আয় তো।
থাক ভাই, শরবত মরবত আর আনতে হবে না, মেয়েটাকে নিয়ে আসেন, দেখি বেলায় বেলায় বাড়ি চলে যায়।
এত গরমে অত দূর থেকে আসলেন, কিছু না খেলে হয়? তো ঠিক আছে, আপনারা যেখানে বলছেন তাহলে মেয়েটাকে নিয়ে আসি।
তাই ভালো, যত রাতে হোক বেলায় বেলায় বাড়ি যেতে হবে, তাড়াতাড়ি আপনার মেয়েটাকে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওই মা বাসে তুতলাকে নিয়ে আয়।
এই শালা ঘটক, তুই কাঁদে বাড়ি নিয়ে এসেছিস রে? সব তো উল্টো পাল্টা, চেয়ার ভাঙা, বিচিন ছেঁড়া, আমি আবার তোতলা, কাঁদে বাড়ি নিয়ে এসেছিস। এই তুই অত চাপ নিয়েছিস কেন? আর মেয়েটাকে দেখো, মেয়েও সুন্দর, মেয়ের মাও সুন্দর। ঠিক আছে, মেয়ের মা যেহেতু সুন্দর, তাহলে একটা চান্স দেখাই যাক।
আয় আয় মা তুতলা বস।
এ ভাই, মেয়ে তো বলছি তুতলা, তা মেয়ে তো দেখতে খুব সুন্দর, তা তুই কিছু জিজ্ঞাসা মিজ্ঞাসা কর।
হ্যাঁ ভাই করছি। মেয়ে, তোমার নাম কি? আমার নাম তুতলা খাতুন।
হ্যাঁ, তুতলা খাতুন, এত সুন্দর দেখতে, তোমরা কি আর দেশে কোনো নাম খুঁজে পাও না?
না না বাপ, তুতলা তো মেয়ের ডাক নাম, আমরা আদর করে ডাকি। মেয়ের ভালো নাম নূরজাহান খাতুন।
ও
ভাই, মেয়ে আমাদের পছন্দ, কিন্তু তোমাদের ব্যবহারটা আমাদের পছন্দ হলো না। এই বাড়িতে আমার ছেলের বিয়ে দেবো না।
কেন ভাই কেন, আমরা কি করলাম তাই আমাদের ব্যবহার পছন্দ হয়নি?
তা ভাই, প্রথম যখন আমরা মেয়ে দেখতে আসলাম তখন তো ভাঙা চেয়ারা বসতে দিচ্ছিলেন, তারপর আমরা যখন বসতে যাচ্ছিলাম তখন ছিঁড়া বিছুন দিতে যাচ্ছিলেন, তারপর যা হয় হইল ফুটু গ্লাসে শরবত দিতে যাচ্ছিলেন, এ কি সহ্য হয়?
ও তাহলে তোমাদের এই ব্যাপার, দাঁড়াও তোমাদের ভুল আমি এক্ষুনি ভাঙিয়ে দিচ্ছি। ওরে বাপ, তোরা এইদিকে আয় তো।
কিছু বলছি নাকি আব্বা?
তাহলে শুনো, এই আমার তিনটি ছেলে, এই ছেলেটার নাম হচ্ছে ভাঙা, এই ছেলেটার নাম হচ্ছে ছিড়া, আর এই ছেলেটার নাম হচ্ছে ফুটো। আর আমার ওই দুটো মেয়ে, বড় মেয়েটার নাম হচ্ছে তুতলা, আর ছোট মেয়েটার নাম হলো বাসি।
ও তাহলে আমরা এখন আসি। হ্যাঁ।